এই কাশ্মীরি ভরাট ফুলের সাইড ঘিরাটা একটুখানি আপনাদেরকে করে দেখাবো। আর ছাপানো ড্রেসগুলো পরিমাণ মতো সুতা দিয়ে রেডি করে রাখবো, কর্মী এসে নিয়ে যাবে। আর তার সাথে আপনাদেরকে অনেক টিপস দেওয়ার চেষ্টা করব, কাপড় সংক্রান্ত, সুতা সংক্রান্ত। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক শিক্ষণীয় হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, মামনিরা, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমি গতকালকে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, সেখানে দুজন আপু জিজ্ঞেস করেছেন এই সুতাগুলো অনলাইনে সেল হয় কিনা। না আপু, এগুলো অনলাইনে সেল হয় না, আমি যেখানে থাকি সেই বাজার থেকে আমি কিনে এনেছি। আর এগুলো হচ্ছে সিল্ক সুতা, যেগুলো আমি হাতে নিয়েছি। এই সিল্ক সুতা দিয়ে আমি ডালিয়া ড্রেস করি। ডালিয়া ড্রেসের অনেকগুলো অর্ডার আছে। আর এগুলো হচ্ছে সুন্দরী গ্লাজি সুতা বা সুতি লাচ্ছি সুতা। এই সুতাগুলো দিয়ে আমার বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করা হয়। তো আমার প্রয়োজন মতো, পরিমাণ মতো আমি এনেছি। আমি যেখানে থাকি সেই বাজারে এই সুতাগুলো পাওয়া যায়। অনেকে জিজ্ঞেস করছিলেন যে আপু এগুলো কি অনলাইনে সেল হয় কিনা। না আপু, এগুলো অনলাইনে সেল হয় না, আপনার বাজারে পাবেন। আপনি যে এলাকাতে থাকেন সুতার দোকান খুঁজে নেন, দেখেন পাবেন। এই সুতাগুলো অল বাংলাদেশ চলে, এগুলো সব জায়গাতেই পাওয়া যায়। ঈদের দিন এবং ঈদের পরের দিন, এই দুই দিন আমি ব্যবসায়িক কোনো কাজ করিনি। ঈদের পরের দিনে আম্মার ওখানে গিয়েছিলাম, এক রাত থেকে পরের দিন আবার চলে এসেছি। আর এসেই আমি ব্যবসার কাজে ব্যস্ত হয়ে গেছি, কারণ শনিবার থেকে সব মেয়ের হাতে কাজ দিতে হবে। আমাকে অনেকগুলো ড্রেস ছাপিয়ে রেডি করতে হবে। সবাইকে শনিবার পর্যন্ত ছুটি দিয়েছি, তারপরে ওরা ঈদের পরের দিন থেকে ফোন দেওয়া শুরু করেছে, আপা কাজ কবে দিবেন, আপা রেডি করেন, মেয়েরা কাজ চাচ্ছে। অনেকেই ঘুরতে যায়নি, শহরে আছে যারা কাজ করে শহরের আশেপাশের গ্রামগুলো, ওরা অনেকেই কাজের জন্য চাপ দিচ্ছে। তো শনিবার পর্যন্ত না হলেও আমাকে প্রায় 50টা ড্রেসের মতো রেডি করতে হবে, এই জন্য আর থাকিনি, আমার বাসায় যেয়ে এক রাত থেকে চলে আসলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু এই ড্রেসে কি পরিমাণ সুতা লাগে। আমি আসলে হাতের আন্দাজে দিই, তবে আমার যে ভারী কাজের ড্রেসগুলো, যেমন লখনৌ ডিজাইনে 300 গ্রামের মতো সুতা লাগে, 300 গ্রামের ওপর ছাড়া কম হবে না। আর এখন যে ড্রেস আমি রেডি করছি, এই যে নেভি ব্লু, তারপরে কালো, এই ভারী কাজের ড্রেসগুলোতেও ওইরকম 300 গ্রামের মতো সুতা লাগে। এগুলো চাপা চাপা ভরাট সেলাই হবে, তো ভরাট সেলাইয়ের সুতার পরিমাণ অনেক বেশি লাগে, আবার আলাদাভাবে ডলার লাগাতে হয়। তো যেই বড় বড় লাচিগুলো থাকে, সেই লাচিগুলো কিন্তু মোটা সুতো দিয়ে বাঁধা থাকে। সেই মোটা সুতাটা আগে কেটে নিতে হয়, কাটার পরে হাত দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটালে তারপর এই সুতাটা ভাগ করতে সুবিধা হবে, তাছাড়া কিন্তু জোড় বাঁধিয়ে থাকে। আর এই সুতাতে প্রচুর কীটাণু থাকে, যখন এভাবে সুতা ভাগ করা হয় তখন নাক মুখ ধরে যায়, প্রচুর হাঁচি হয়।
যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারবে না। এই সুতা থেকে প্রচুর হাঁচি হয়, এই যে কীটাণুগুলো বের হয়, কারণ এই সুতাগুলো তৈরি হয়, হওয়ার পরে ভিজা অবস্থাতেই কিন্তু এইভাবে রেখে দেয়।
এভাবে থেকে থেকেই শুকায়।
আর এর মধ্যে প্রচুর কীটাণুর জন্ম হয়, আর এই জন্য নাক মুখ ধরে যায়, হাঁচি হয় প্রচুর। আর সুতাগুলো কিন্তু সব শুকনো থাকে না, বেশিরভাগ সুতাই ভিজা থাকে। আর আমি শুনেছি এগুলো সবই সাদা সুতো আগে তৈরি করে, সাদা সুতোতে বিভিন্ন কালার করে এরকম কালারিং সুতা তৈরি করা হয়। তবে সব সুতার কিন্তু রং ওঠে না তা না, কিছু কিছু সুতার রং উঠে কাপড় নষ্ট হয়ে যায়। আর এই কালারগুলো আবার ওঠে না যেগুলো আমি কিনি। আর রং উঠলে তো আমি এত ড্রেস বানাতাম না, অবশ্যই আমি রং ওঠা ড্রেস আপনাদের সামনে প্রেজেন্ট করতাম। আমার এই সুতাগুলো রং ওঠে না, আমি যেই সুতা যেই কাপড় দিয়ে কাজ করি এগুলো রং ওঠে না, অনেক দিন ভালো থাকে। একটু ছায়ার মধ্যে মেললে ড্রেসগুলো অনেক দিন ভালো থাকে। এটা 3 কালার নিলাম মাল্টি কালার ড্রেসের জন্য পরিমাণ মতো। মাল্টি কালার ড্রেসের সবচাইতে কম সুতা লাগে, কিন্তু মাল্টি কালার ড্রেসের সবচাইতে খরচ বেশি। ওই যে মেশিনে সেট করে একজন, তারপরে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে আরেকজন, সুতার কাজ করে একজন, আবার ডলার লাগায় আরেকজন। তো এই ড্রেসটা কিন্তু 4-5টা মেয়ের হাত বদল হয়ে আসে, এই জন্য ঝামেলাও বেশি আবার খরচও বেশি।
আর এই ড্রেসটা শুধু মেশিনে সেট করেছি, এখনও কাটওয়ার্ক অ্যাপ্লিক করা হয়নি। এই ড্রেসটা আমার খুবই জরুরি, যে আপুর অর্ডার, ওনার আরও 3টা ড্রেস রেডি আছে, ওনাকে ঈদের আগে দিব, উনি নেননি। উনি বলেছেন যে আপু ওটা কমপ্লিট হলে একসাথে 4টা ড্রেস আমাকে দিন, তবে একটু চেষ্টা করেন তাড়াতাড়ি দেওয়ার। এই জন্য আগে সুতার কাজটা হয়ে আসুক, পরে অ্যাপ্লিকের কাজটা করব আর ডলারটা সেট করব, তাই তাড়াহুড়ো করে দিচ্ছি।
তাই তাড়াহুড়া করে অ্যাপ্লিক না করে আগে সুতার কাজ করতে দিলাম। এদিকে যারা অ্যাপ্লিক করে তাদের হাতে কিছু কাজ আছে। এই মাত্র 4 দিনে আমার 50টা ড্রেস রেডি করা একদমই সম্ভব নয়, আমি কাজ করতে পারছি না। রোজাতে কিন্তু অনেক কাজ হয়, শরীর পাতলা থাকে, অনেক কাজ করা যায়। আর রোজার পরে ওই যে খাচ্ছি, অ্যাসিডিটি হচ্ছে, শরীর খারাপ করছে, এই জন্য অত কাজ করতে পারছি না। আজ দুদিন ধরে তো তেমন কাজই করতে পারিনি, মাত্র কয়েকটা ড্রেস আমি রেডি করেছি, ওই ড্রেসগুলোর ভিডিও আসবে সামনে। আর এখানে আমি লাল এবং কমলা কালার সুতা ম্যাচিং করছি। লাল কালার হয়তো আপনারা বুঝতে পারছেন, কিন্তু কমলা কালারটা আমার মোবাইলের ক্যামেরাতে ধরেই না। কমলা কালারটা একটু কেমন যেন খাস্টে খাস্টে লাগে। আর এই কমলা কিন্তু অনেক সুন্দর কালার, একদম আগুন কমলা, টকটকে কমলা কালার যেটা সেটাই। লাল এবং কমলা ম্যাচিং কালো নেভি ব্লুর ওপর কিন্তু খুবই ভালো মানায়। অনেকেই ম্যাচিং জিজ্ঞেস করেন। লাল কমলা এই দুইটা কালার নেভি ব্লু কালোর উপরে সবচাইতে বেস্ট আমার কাছে মনে হয়। মানে নেভি ব্লু এবং কালো কালারের উপরে কালারফুল ছাড়া কিন্তু একটু লাইট কালারগুলো খুব ভালো লাগে না। তবে হালকা গোল্ডেন কালার, চকলেট কালার, এই ম্যাচিংটা আলাদা, একটু লাইট। কিন্তু কালারফুল বলতে গেলে লাল এবং কমলা, সবুজ, টিয়া কালার এগুলোই কিন্তু বেশি যায়। আপুরা, আপনারা যারা কোরবানি ঈদের জন্য আমাকে ড্রেস অর্ডার দিতে চাচ্ছেন, দেরি না করে দু একদিনের মধ্যে দিয়ে ফেলুন। আমার টার্গেট পূরণ হলে আমি আর কিন্তু অর্ডার নিতে পারবো না। অর্ডার নিলে তো হবে না, আপনাকে তৈরি করে দিতে হবে, কারণ কোরবানি ঈদের খুব বেশি সময় থাকে না। তাছাড়া
গত ঈদে আমি কিন্তু কয়েকজন আপুকে ড্রেস দিতে পারিনি ওনারা দেরি করে অর্ডার দেওয়ার জন্য। আর কয়েকজন বলেছেন যে ঠিক আছে সমস্যা নাই, ঈদের পরে দিয়েন মুক্তা আপু। আবার কয়েকজন আপু একটু মন খারাপ করেছেন। আবার তিন চারজন আপু ড্রেস পেয়েছেন, এমন সময় পেয়েছেন যে ওনারা বানাতে পারেননি। ড্রেস ওনারা পছন্দ করেছেন, আমাকে সুন্দর মেসেজও করেছেন, কিন্তু দুঃখ প্রকাশ করেছেন যে মুক্তা আপু এখন আর বানানো সম্ভব নয়, ঈদের পরে বানাতে হবে। এই যে দেখুন, এখন যে সুতাটা আমি ভাগ করছি এটা কিন্তু কমলা কালার, একদম আগুন কমলা কালার। সেই কমলাটা ক্যামেরাতে প্যান প্যানে লাগছে, আসলে এটা সুন্দর কমলা। আমি বেক্সি কটন শাড়ি সেল করছি আপু, কিন্তু সুতার জন্য কেউ আমাকে রিকোয়েস্ট করবেন না। আর অনলাইনে সুতা নিয়ে আপনি বিজনেস করেন বা নিজের জন্য ড্রেস তৈরি করবেন, আপনি একদমই পাত্তা করতে পারবেন না। দেখা যায় আপনার একটা ড্রেসে যদি 200 টাকা সুতা লাগে, হালকা কাজের জন্য বলছি, যদি 200 টাকার সুতা লাগে, আর আপনি অনলাইন থেকে নিলে আরও 200 টাকা আপনার খরচ হবে। আপনার ডেলিভারি চার্জ লাগবে, তারপরে আপনার রিক্সা ভাড়া লাগবে, আপনার পেরেশানি, তো সব মিলিয়ে আপনার হাতের কাছে যে ধরনের সুতা পাওয়া যায় সেই সুতা দিয়ে কাজ করা বেশি ভালো আমার মনে হয়। এই যে দেখেন, আমি এখানে তিনটা ড্রেসে লাল এবং কমলা কালার সুতা দিচ্ছি। আর এখানে কিন্তু প্রায় 300 গ্রামের মতো সুতা দিচ্ছি, হাতের আন্দাজে দিচ্ছি। তারপরও আমি কিছু অতিরিক্ত সুতা কর্মীকে দিয়ে রাখবো, কারণ ওরা দূরে কাজ করে তো দেখা যায় একটা সুতা কম পড়লে ওদের আবার গাড়ি ভাড়া দিয়ে আসতে হয়। এই জন্য আমি অতিরিক্ত সুতা সব সময়ের জন্য দিয়ে রাখি। একজন আপু আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছেন, বলেছেন মুক্তা আপু প্রাইডের শাড়ি কি এভাবে কেটে যায়? আমার তো বারবার কেটে যাচ্ছে, ফেসে যাচ্ছে। তো আমার মনে হয় আপু আপনার ফ্রেমের সমস্যা। এই যে দেখুন, আমি কিন্তু ফ্রেমে এইভাবে পুরাতন নরম একটা কাপড় লাগিয়েছি, আপনি এভাবে কাপড় লাগিয়ে নেবেন। অনেক সময় এই যে নতুন ফ্রেমের সাইডটা খুব ধারালো থাকে, আর এই কাপড়গুলো তো পাতলা হয়, আর নতুন অবস্থাতে এগুলো খুবই নরম থাকে, টেনে ছিঁড়ে যায়, মানে একটু টান লাগলে ফেসে যাবে। আর এই কাপড়ে যখন পানি পড়বে, যখন ওয়াশ করা হবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে, অত সহজে ছিঁড়া যায় না। আপনার কর্মীদের ফ্রেমটা একটু খেয়াল করেন আপু, ওরা হয়তো বা নতুন ফ্রেম লাগিয়ে কাজ করছে, কাপড় হয়তো পেঁচায়নি। আবার এই কাপড়গুলো বললাম তো, যখন পানি পড়বে তখন কিন্তু অত সহজে ছেঁড়া যাবে না, নতুন অবস্থাতে যেভাবে ছেঁড়া যায়। আমি এখানে কাশ্মীরি ভরাটের সাইড ঘেরাটা একটুখানি করব। এর আগের ড্রেসটাতে মেয়েটা একটু খারাপ করে ফেলেছিল, তাই একটা ফুলে আমি করে দিব যেভাবে আমি চাচ্ছি। মেয়েটা বলেছে যে আপু আপনি কিভাবে চাচ্ছেন একটু তুলে দিন, ওইভাবে কমপ্লিট করে দেব। তো আমি 3 গুণ সুতা নিলাম, এখানে 3 গুণ মানে 3 তার সুতা নিয়েছি। লাল কালার দিয়ে সাইডে ঘিরবো আর ভিতরে কমলা কালার দিয়ে শার্টিং ভরাট হবে, মানে শার্টিং ভরাট স্টিচ যেটা আর সাইডে এগুলো কাশ্মীরি বলি আমরা ঘেরাটাকে, কাশ্মীরি স্টিচ, আর ভিতরে হচ্ছে শার্টিং স্টিচ। এই দুই রকম সেলাই দিয়ে এই গোটা ফুলটা কমপ্লিট হবে। আর ফুলের মধ্যে একটা করে ডলার বসবে। সাইডে যেই কালারটা দিয়ে ঘেরা হবে সেই কালার দিয়ে মাঝখানে ডলারটা বসবে, আর ভিতরে কমলা কালার দিয়ে শার্টিং ভরাটটা হবে। আমি যেই কাপড়ে করছি সেটা কিন্তু টাইডাই বাটিক। এখানে কালো এবং নেভি ব্লু বাটিক প্রিন্ট করা। আর এই কাপড়ের কালার কিন্তু গ্যারান্টি থাকে আপুরা। এটা হচ্ছে প্রাইড কোম্পানির কাপড়। আর বেক্সি কটন কিন্তু এই টাইডাই হয় না, হয় কি না আমি জানি না, কখনো আমি পাইনি। তবে বেক্সি কটন শাড়িতে এখন বেশি কাজ করছি, আর বেক্সি কটন শাড়ি আমি সেল করছি। যদি কেউ নিতে আগ্রহী থেকে থাকেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। ড্রেস অর্ডার করার জন্যও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে আপুরা। আর আমি আর কয়েকটা হোলসেল ড্রেসের অর্ডার নেব, বেশি নেব না, হাতে গোনা কয়েকটা ড্রেস নেব। হোলসেল মানে হচ্ছে পাইকারি কাপড়। পাইকারি কাপড় আপনাকে নিতে হবে কমপক্ষে 6 পিস, মানে 6 সেট। আপনি যদি জামা ওড়না মিলিয়ে দুইটা ধরেন তাহলে হবে না আপু, এটা একটা সেট। আর শুধু ওয়ান পিসের কথা আলাদা, মানে শুধু কামিজের কথা আলাদা। শুধু কামিজ হতে পারে এক পিস, আর ওড়না সহ হতে হয় হচ্ছে এক পিস। মানে যেটা সেট হবে সেটা কিন্তু এক পিস হবে, আর আলাদাভাবে যদি আপনি ওয়ান পিস বা কামিজ নেন সেটা আবার এক পিস হবে, এভাবে হবে। ডিটেলস আপনি জানতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তবে আপু বিকাশ করার সময় আমাকে অবশ্যই কল দিবেন, আমার সাথে কথা না বলে আপনারা বিকাশ করবেন না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর বিকাশ নাম্বার কিন্তু আলাদা, তবে আমার সাথে কথা বলে তারপর আপনি ড্রেসের অর্ডার কনফার্ম করবেন। জানেন তো আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে, আপনি যদি কোনো প্রতারণায় পড়েন সেখানে কিন্তু আমার কিছু করার নেই। এজন্য বলছি, যখন আপনি টাকা বিকাশ করবেন অবশ্যই ফোন দিয়ে আমার সাথে কথা বলবেন, তারপর আপনি টাকা বিকাশ করবেন। অনেক দিন সেলাই করি না তো সেজন্য সেলাইয়ের ধৈর্যটা আমার খুবই কম। এখন সেলাই করলে আমার মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে। খুব অল্প সময়ের জন্য একটুখানি সেলাই করলেও মাথা ব্যথা করে।
আর আপুরা, আমার ড্রেসের সেলাইগুলো খুবই সহজ, খুবই সাধারণ। আমি যেই সেলাই দিয়ে ড্রেসগুলো তৈরি করি এই সেলাইগুলো প্রায় মেয়েরাই করতে পারবে, এতটাই সহজ। আবার অনেকে সেলাই জানে কিন্তু নাম জানে না, একবার দুইবার দেখলেই কিন্তু পেরে যায়। আর এই সেলাই সাইডে এক কালার, ভিতরে আরেক কালার, দুই কালারের সুতো দিয়ে করলে বেশি সুন্দর হয়। আবার অনেকেই আছে শুধু এক কালার দিয়ে করে, সেটাও একরকম সুন্দর হয়। আর ফুলের মাঝখানে যে ফাঁকা অংশটা দেখছেন সেখানে কিন্তু ডলার বসবে, লাল কালার সুতো দিয়ে ডলার বসবে, আর ভিতরে কমলা কালার সুতো দিয়ে ভরে যাবে। আমার ব্যবসায়িক কাজের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারবেন। বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে দেখবেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাছাড়া ফেসবুক পেজ থেকেও আপনি আমার ড্রেসের ছবিগুলো ক্লিয়ারভাবে দেখে আসতে পারেন।
আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, আর সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।